প্রতিটি ভক্ত গৌর সুন্দর না, প্রতিটি ভক্ত আজ সেই আলো, আলোর বিচ্ছুরণ পাইছেন। কোন আলো? চৈতন্য চেতন্য স্বরূপা সেই আলো। গগনমণ্ডলের পূর্ণচন্দ্রের যেমন আলো গৌর সুন্দরের বদনে পড়েছে, আর মহাজন বললেন না, ওই দেখো ভজন কর্তাগণ যারা শয়নে ছিলেন, ব্রহ্ম মুহূর্তকাল হতে না হতেই তাদের হৃদ চৈতন্যের এই এই জগতের পূর্ণচন্দ্র, এই জগতে পূর্ণচন্দ্রের যে কিরণ, যার চন্দ্র বেশি রয়েছে তার কিরণ বেশি। সে চন্দ্রের আলোতে আলোকিত হয়, সে সূর্যের আলোতে আলোকিত হয়। চন্দ্র সূর্যের আলোতে যে যেজন বেশি আলোকিত তাহার ক্ষেত্র তত উর্বর, তাহার ক্ষেত্রটিতে তত ভালো ফসল হয়, তত ভালো ফসল দ্বারা গোবিন্দকে ভালো প্রসাদ নিবেদন দ্বারা গোবিন্দকে আস্বাদন করিতে পারে। উত্তম সময় সুরজ বুঝে আপনারা শ্রবণ করেছেন, যার ভজন ভালো তার আস্বাদনও ভালো। আমার সেই ভাবাবেগে অনুরব অনুভবে সেই কিরণ ছটা আপনাদের হৃদয়ে পড়েছে আজ। তাই আপনারা সুখের শয্যা ত্যাগ করে এখানে উপনীত হয়েছে। গৌর সুন্দর সেই ভাবটি এই ফুটিয়ে তুললেন। কি জন্য? তার মনে পড়িল, ওই যে বৃন্দাবনে আমি বাঁশুরি বাজিয়েছি, ওই যে বৃন্দাবনে আমি বংশী বাজিয়ে পুরবলীলায় গোবিন্দ ছিলাম, আমার ষোলো শত আট গোপিনীকে সঙ্গে লইয়ে আমি কি করেছিলাম? মধু হইতে মধুর রাসলীলা করেছিলাম। এই তো এই তো সেই সময়, আমি তো আর ঘুমিয়ে থাকবো না, আমার তো আর ঘুমানোর সময় নেই। আমি যদি না জাগি জগতের কোনো জীব জাগবে না। ওগো আমি আর ঘুমিয়ে থাকবো না, ওগো জগৎজীব, আমি গৌরচন্দ্রে উঠলাম। নিত্যানন্দ, শ্রীবাস, অদ্বৈত, মুকুন্দ, গদাধর, অভিরাম, গৌরীদাস সকলেই পাশে শায়িত ছিল।
শ্রীবাসাঙ্গনে মধ্য নিশায় আমার গৌরচন্দ্র ঘুম ভেঙে যায়। গৌরচন্দ্র ঘুম ভাঙিতে ভাঙিতে তিনি ভাবে বিভোর হয়ে দুটি হেমদণ্ড বাহু তুলে নাচিতে নাচিতে ছুটিয়া ছুটিয়া চললেন। কোথায়? ওই যমুনার তটে। যমুনা তো নয়, সুরধনী গঙ্গার তটে।
যমুনা
নবদ্বীপে এক অকলঙ্ক পূর্ণ শশী, গৌর শশী আমার গোরাচাঁদ উদিত হয়েছে। তিনি ছুটে চললেন সুরধনী গঙ্গার তটে। গিয়ে বলছেন, ও সুরধনী, পুরাব ভাবের আবেশ নিয়ে বলছেন, না তুমি সুরধনী নও, তুমি কে জানো? তুমি আমার সেই যমুনে, যমুনে বল বল যমুনে, এই কি রে তুই সেই যমুনে প্রবাহিনী, যমুনে বল বল যমুনে,
এই কি রে তোর সেই যমুনে প্রবাহিনী যমুনে।
বল বল
যমুনে যমুনে যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনে।
অযমুনে, অজার বিমল তটে, অজার বিমল তটে রূপের হাটে কেবল বিকাই তো নীলকান্ত মণি। অজার
বিমল তটে ওরে রূপের হাটে বিকাই তো নীল কান্ত মণি।
অজার বিমল তটে অজার বিমল তটে রূপের হাটে বিকাইত নীল কান্ত মনি।
তোর বিমল তটে রূপের হাটে বিকাই তো নীলকান্ত মণি।
অজার হরিবল হরিবল
তোর বিমল
বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মণি।
যমুনা, এই কি রে তুই সেই যমুনার প্রবাহিনী যমুনে।
এই কি রে তুই সেই
বলো যমুনে এই কি রে তোর সেই যমুনে প্রবাহিনী
বলরাম
প্রবাহিনী যমুনে।
যমুনে।
মহাজন জানাইলেন, ওজার বিমল তটে, বিমল তট, বিমল শব্দের অর্থ হলো কোমল,
না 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 না
বিমল শব্দের অর্থ হলো কোমল বা স্নিগ্ধ বা নরম।
না না
এই শব্দটি হলো পশ্চিম গগনে যখন সূর্য অস্তমিত যায় তখন কোন নদী বালুচর কিংবা তটের যে শোভা, একটি বিমল নির্মল পরিবেশ, আজ পদকর্তা সেই পরিবেশকে লক্ষ্য করে বলছেন, আজ গঙ্গা যমুনার তট নয়, এই মনে তোমার মন যমুনার তট, এই মন যমুনার তট।
না না না
এই যমুনায় কত তরঙ্গ উথলিত হয়, কত ভালো চাওয়া পাওয়া থাকে, ষড়রিপুর কত আকিঞ্চন, কত বাসনা থাকে। ওই চাওয়া পাওয়া যদি স্নিগ্ধ হয়, ষড়রিপুর তাড়না যদি তোমার শিথিল হয়, তবে তা হবে বিমল তট, বিশাল তট নয়। যমুনার জল যদি শান্ত না হয়, এই যে রূপের বলে আপনারা শ্রবণ করেছেন, কি শ্রবণ করেছেন?
হ্যালো
ও রাধে, তুমি বুঝিতে নারিলে মায়া, জলে ছিল অঙ্গ ছায়া, শ্যাম ছিল কদম্বের ডালে, তুমি হাত বাড়ালে।
বলে হাড়ি
ও রাধে, নিচে কেন ডুবেছিলে জলে, তাই না? তুমি হাত বাড়ালেই ধরতে পারতে, কিন্তু তুমি ভুল করেছো। মায়া মায়াকে ছায়া জ্ঞান করে তুমি ভজন শিখতে ভুল করেছো রাধে। জ্ঞানদাসের এই বাণী শোনো রাধা বিনোদিনী, মিছে কেন ডুবেছিলে জলে?
এই তো তত্ত্ব কথা, এই তো রস, বেশি তো না বাবা। এইটুক পাওয়ার জন্যই কিন্তু ভক্তেরা বসে থাকে। একটু কিছু না পাইলে কেন কষ্ট করে বসে থাকতেন? এই শ্রীধাম বৃন্দাবন এমন ভাবে রচনা করার কি দরকার ছিল? হ্যাঁ, জগৎ কল্যাণে মহাপ্রভুর আদেশ, পৃথিবী পর্যন্ত যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচারবে মরো এই নাম। ও রাধে, তুমি ভুল করেছ। তোমার যমুনার জল যখন শান্ত ছিল তখন তুমি তার মধ্যে কৃষ্ণ দেখিতে পেয়েছ। তার মানে মনের আবেগ ভাব যদি শান্ত না হয় কখনোই গোবিন্দ কেলেসোনাকে মিলে না, দেখা যায় না। ওই তত্ত্ব দ্বারা জগৎকে এটাই শিখাইলেন, রাধে মায়াকে মায়া জ্ঞান করে, ছায়াকে মায়া জ্ঞান করে তুমি নিম্নমুখী হয়েছ। নিম্নমুখী হয়ে জলে হাত দিয়ে তুমি ওই আবার জলে তরঙ্গ হয়েছে, শ্যামকে তুমি আর খুঁজে পাওনি। ওই মায়া না করে মায়াকে পাশরিয়া যদি তুমি ঊর্ধ্বমুখী হতে, ওগো রাধে গো, একবার চেয়ে দেখো তোমার ওই কদম্ব ডালে
ডালে
শ্যামনগর বাঁশি বাজায়।
বাঁশি বাজায়,
তুমি বুঝিতে নারিলে মায়া জলে ছিল অঙ্গ ছায়া, শ্যাম ছিল কদম্বের ডালে।
ওরে শ্যাম ছিল কদম বেরো ডালি,
তাই বলেছেন ওজার বিমল তো তট যদি কারো শান্ত না হয় কখনোই গোবিন্দকে মিলবে না। ওজার বিমল তটে রূপের হাটে বিকাই তো নীল কান্ত মনে।
তোর বিমল তটে রূপের হাটে বিকাই তো নীল কান্ত মণি।
মনে ও এই কি রে তুই সেই যমুনার প্রবাহিনী যমুনে
যমুনা
বল বল যমুনে, এই কি রে তোর সেই যমুনে প্রবাহিনী যমুনে।
যমুনা
অযমুনে আমি কতই না লীলা করেছি, তুই কি ভুলে গেছিস যমুনে?
হ্যালো
কথা বাসে ব্রজের শোভা, জগৎ হতে মন লোভা
কোথা সুত গণ শোভা,
শোভা, জগৎ হতে
জগৎ হতে মনলোভা,
মনোলোভা, আর কথা বাসে ব্রজের শোভা। এই না জগৎ হতে মনোলোভা, কোথা বাসে
কোথা হতে বজ শোভা, কোথা হতে মনলোভা,
আর কোথা শ্রীদাম আর বসুদাম,
আ কোথা শ্রীদাম আর বসুদা,
কোথা শ্রীদাম সুদাম আর বসুদাম, মা যশোদা আর রোহিণী।
দাম সুদাম আর বসুদা
তাই সীতা আর সদা আদ সদা রোহিণী।
ও কোথা শ্রীদাম সুদাম আর বসুদাম, মা যশোদা আর রোহিণী। এই কি রে তুই সেই যমুনায় প্রবাহিনী যমুনে বল।
বল বল ও যমুনে, এই কি রে তোর সেই যমুনে প্রবাহিনী যমুনে।
একে সেই যমুনে
প্রত্যেকটি পদাবলী একটি রসের আগার, একটি ভাবের আগার, একটি তত্ত্বের নিকুঞ্জগার। কেমন করে কথা শ্রীদাম দাম বসুদাম মা যশোদা আর রোহিণী, এই শব্দ কয়টি তো নয় যেন পঞ্চরসের একটি তত্ত্ব দিলেন। শান্ত, দাস্য, বাৎসল্য এবং সখ্য। এখন আসুক মধুর রসের কথা। মধুর রসের যিনি সৃজন করিতে সহায়তা করেছেন তিনি নিজ সখী চন্দ্রা। নিজ সখী চন্দ্রা। এই চন্দ্রাবলী না হলে লীলা পরিপূর্ণ হতো না, কোনোদিনও সম্ভব নয়। আপনারা রূপলীলায় হয়তো শুনেছেন যে দেবী চন্দ্রা এবং শ্রীমতী রাইধনীর আবির্ভাব, তারা কিন্তু অজনী সম্ভবা। গোবিন্দ যেমন অজনী সম্ভবা, তিনিও তেমনই অজনী সম্ভবা। কেমন? এনারা ভগবতী যোগমায়া মহামায়া, তার কৃপাতেই এই শ্রীমতী রাইধনী এবং চন্দ্রা এই দুজনেই প্রকাশিত।
রাধারানীর পিতা, সংক্ষেপে বলছি, রাষ্ট্রের বাইরে তো যাওয়া ঠিক না। কে? রাজা বৃষভানু আর মাতা কীর্তিদা। বলেন না কেন আপনারা? একটু কথা বলতে হবে তো, তাই না? না হলে আপনারা ঝিমিয়ে পড়বেন। সুন্দর সুন্দর গল্প আছে ঠাকুমা, আমি একটু বলি, আমি একটু বলি, হ্যাঁ আমি বলি, আসল শেষ দিয়ে আপনার সাথে গল্প করবো না, ঠিক আছে? আচ্ছা, তো রাধারানীর পিতাকে নন্দরাজা না? হ্যাঁ, রাজা বৃষভানু, হ্যাঁ বলবেন তো। আর মাতা কীর্তিদা মাতা, তাই তো। এখন তাদের ঘরে কোনো সন্তান সন্ততি ছিল না। এমন সময় মহামায়ার পিতা যিনি, তিনি গিরিরাজ। পিতা বলেন আর স্বামী বলেন, ওই গিরিও যিনি, আর ভগবতীর পিতাকে, ভগবতীর পিতা হ্যাঁ দক্ষ রাজা, তাই না? সে দক্ষ যেমন পর্বতের রাজা, তেমন করে পর্বত সাক্ষাৎ নিজেই ভগবান শিব দেবাদিদেব মহাদেব। মহামায়া কৃপা করে যখন ওই গোকুল পথে যায় তখন যমুনা দেখতে পায়, আর ভগবান এখানে আসবেন বলে দুটি কুড়ি পদ্ম সৃষ্টি করে পদ্মের মধ্যে দুটি কুড়ি রেখে যায়। ওই দুটি কুড়ি হলো প্রজ্বলিত জ্যোতির্ময় দুটি আলোক ছটা। এখন চন্দ্রভানু আর রাজা বৃষভানু এই দুই ভাই গেল যমুনায় স্নানে। যমুনায় স্নানে গিয়ে দেখতে পায়, আহারে কি সুন্দর দুটি পদ্ম। আমরা তো বাড়িতে সূর্য পূজা করি, ওই পদ্ম দুটি যদি তুলে নিতে পারি, ওই পদ্ম দুটি সূর্য পূজায় দান করলে সূর্যদেব খুশি হবে। তাই এই বাসনা নিয়ে দুটি ভাই সাঁতার কাটিতে কাটিতে দুটি পদ্ম আহরণ করে যখন পাড়ে তুলে আনতে যায়, এইবার এতক্ষণ তো শোভা নিরীক্ষণ করতে পারেনি, এইবারে যখন কুড়ির মধ্যে তাকায় দেখতে পায় দুটি আলোক বিন্দু ছটার মতো, ওখানে দুটি কুড়ি আলো ছড়াচ্ছে। আরে চন্দ্রভানুকে ডেকে বলছে, চন্দ্র ভাই, ওই দেখ ফুলের কুড়ির মাঝে দুটি আলোক ছড়াচ্ছে, আলোক জ্যোতির্বিন্দু, তুই একটিবার লক্ষ্য করে দেখতে এটি কি? যখন ধরতে যায় দেখে দুটি মানুষ কন্যার ন্যায় ছোট শিশু বাচ্চা শাবক। ওমা, মহামায়ের কি করুণা, হাতে নিতে না নিতেই শাবক এক মানুষ পুত্রের মতো হয়ে যায়।
একই এই যে দুটি কন্যা, এ তো কন্যা শিশু, আর কত সুন্দর আলোক প্রভা ছড়াচ্ছে। একটি শ্বেতবর্ণা, ওর নাম শ্রীমতী রাধা, যিনি উজ্জ্বল আলোর মতো হীরার মতো চকচক করছে, হলো রাধারানী। আর যিনি একটু গৌরিয়া বর্ণ, একটু লালচে হলুদাভ, তিনি হলেন চন্দ্রাবলী। দুজনকে দুজনের স্ত্রীর কাছে নিয়ে দিলেন। আর দুজনের স্ত্রী ছিলেন বায়ুগর্ভা সন্তান সম্ভবা। যখন কোলে নিয়ে দিতে দিতে চায়, প্রভাত বেলায় সকল জগৎবাসী দেখে, ব্রজবাসী আহারে, ওই দেখো বৃষভানুর ঘরে এক রাজনন্দিনী হয়েছে, নাম রেখেছেন রাধা। কিন্তু মেয়ে সে মেয়ে তো হয়েছে ভালো সুলক্ষণা, ভালো দেখতে শুনতে রূপে গুণে, কিন্তু মেয়েটার চোখ ফুটলো না, অন্ধ হয়ে গেল। সে আরেকটি লীলা, আরেকটি কাহিনী। ভগবান তার সাথে করাল ছিল, তোমাকে না দেখে আমি চোখ খুলব না, তুমি যেদিন আমার বাড়িতে আসবে সেদিন আমি তোমার স্পর্শ পেয়ে বুঝতে পারবো এই আমার গোবিন্দের অঙ্গগন্ধ, আমি চক্ষু উন্মিলন করে আমার প্রাণ বল্লভকে আমি দেখব। তাই বলেছেন। আরো অনেক কাহিনী। কথা চারু চন্দ্রাবলী, কথা বাসে জল কেলিয়ার, কথা চারু চন্দ্রাবলী,
কোথা বাসে
চন্দ্রাবলী আ কোথা বাসে জল কেলি,
আর কথা বাসে চারু চন্দ্রা বলি, কথা বাসে জল কেলিয়ার, কথা চার
ওরে কোথা বাসে, ওরে কোথা বাসে চন্দ্রাবলী, কোথা বাসে ওরে জল কেলি।
চন্দ্রা কোথা
ও কথা কথা রাজবিহারী বংশীধারী, রাস
রাজবিহারী বংশীধারী,
রাসবিহারী রাসবিহারী বংশীধারী, বামে তেরাই বিনোদিনী,
রাস বিহারী বংশীধারী কোথা
বিনোদিনী কথা রাসবিহারী বংশীধারী বামে তেরাই বিনোদিনী। এই কি রে তুই সেই
এই কি রে তুই সেই যমুনে প্রবাহিনী যমুনে।
বল বল যমুনে, এই কি রে তুই সেই যমুনে প্রবাহিনী যমুনে।
যমুনে।
ও যমুনে, তুই কি সেই যমুনে? এই চন্দ্রার সাথে অনেক লীলা র আমা, চন্দ্রার সাথে যে কত লীলা রয়েছে তুমি আমি কেউ তা বলতে পারবো না, এত লীলা র। এই যে মহামন্ত্র হরিনাম করছি, এই হরিনাম চন্দ্রার কাছে গচ্ছিত ছিল। চন্দ্রা যদি কৃপা করে জগতে না জানাইতেন, এই জগৎবাসী এই হরিনাম আজ নিতে পারতেন না। এই গোলকের গুহ্য নাম মহামন্ত্র নাম বত্রিশ অক্ষর। রাধারানী দশম দশায় ছিলেন, কেননা গোবিন্দ কাল আসবো বলে চলে গেলেন, আর ফিরে এলেন না। তাই বিজয় গাইলেন না, কি গাইলেন? আমি কৃষ্ণ বলিয়া তে জীব পরাণ সইব কালো যমুনার নীরে। আমি কালো যমুনার নীরে কৃষ্ণ বলিয়া প্রান্তে জীব, কালা কাল বলিয়া গিয়াছে চলিয়া, কালা কাল বলিয়া গিয়াছে চলিয়া, আমার সে কালের শেষ নাই রে যমুনার নীরে। আমি কৃষ্ণ বলিয়া তে জীব পরাণ সই যমুনার নীরে। এই সেই চন্দ্রা তখন এই মহামন্ত্র নাম স্বরূপ নামিকে চন্দ্রার কাছে দিয়ে যায় আমার শ্রীমতী রায়ধনী। তাই আজ ডেকে ডেকে বলছে, কোথা বা সেই চন্দ্রাবলী, কোথা বা সে জলকেলি, কোথা রাজবিহারী বংশীধারী বামেতে রাই বিনোদিনী। অযমুনে, এই কিরে তুই সেই যমুনার প্রবাহিনী।
প্রবাহিনী।
এমনি করিয়া নাচিতে নাচিতে ওই যমুনার জলে নিপতিত হইলেন।
যখন যমুনার জলে নিপতিত হইলেন, আমার গৌর সুন্দর ভাবাবেগে ডুবে গেলেন। ভজন কর্তাগণ বুঝে নিয়ে গৌর সুন্দর মধ্য রজনীতে নাচিতে নাচিতে ভাবাবেগে যমুনার জলে ডুবে গেলেন। অমন একমাত্র রক্ষার উপায় ওই যমুনায় জলে রজনীতে মৎস্য শিকারী ছিলেন। যারা ভালো শিকার করতে জানে, ভালো শিকার করতে যারা জানে, গুরু কৃপায় যারা শিকার করতে জানে, সেই মৎস্য শিকারী জেলেগণ প্রতিদিন কত রং বেরঙের মাছ ধরে মৎস্য শিকার করে। আহারে, এই মধ্য রজনীতে আমরা এখন শিকার পেলাম, দেখ আজ মনে হয় আমরা ভালো কিছু ধন পাবো। আমাদের জাল তুলতে গিয়ে এই দেখ কতই না ওজন লাগছে, নিশ্চয়ই আজকে কোনো ভালো কিছু আমরা পাবো। যখন জাল টেনে তুলছে তুলছে তুলতে তুলতে দেখতে পাই, আহারে একই, এতদিন আমরা কত রং বেরঙের মাছ পাই, আজ আমাদের জালে কি উঠেছে দেখ। অন্য সখাদের ডেকে ডেকে বলছে শিকারীদেরকে, ও জেলে ভাই, এই দেখ, এই আমাদের জালে কোন এক অরূপ রূপের কোন শিকার উঠেছে। আহারে, এর মুখে কেমন যেন একটি ধ্বনি শোনা যায়, কান পেতে শোন, এর বদন হইতে একটি ধ্বনি শোনা যায়। কি ধ্বনি জানিস? কোন এক জেলে ডেকে ডেকে বলছে, শোন, আমি একটি ধ্বনি শুনিতে পেয়েছি, কি জানিস? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
ও ভাই, এই কোন রূপের মানুষে কোনো মৎস্য নাই, এই দেখ কোন অপরূপ অরূপ রূপের মানুষ উঠেছে। সারাটি বদনে সর্বদাই হরি নাম লয়, আবার সে দেখ দুটি নয়ন জলে যেন বক্ষ ভেসে যায়। আমার গৌর সুন্দর যখনই উঠে দাঁড়ালেন ওই যমুনা।